আমি একটা বিষয় নিয়ে কথা বলতে চাই, সেটি হচ্ছে ভোটের আগেই ক্ষমতা। এই কথাটি শুনে নিশ্চয়ই অনেকে অবাক হয়ে যেতে পারেন। ভোটের আগেই ক্ষমতা, প্রধানমন্ত্রী হয়ে যাওয়া, কে কি এমপি হবে, কোথা থেকে এমপি হবে, কে মন্ত্রী হবে, এ নিয়ে বেশ তৎপর দেখছি কোনো একটি দলকে। আচ্ছা, তাহলে কি জনগণের ভোট ছাড়াই তারা দেশে সরকার গঠন করবেন? আমি সম্প্রতি লক্ষ্য করছি সামাজিক যোগাযোগ মাধ্যম থেকে শুরু করে একদমই বক্তব্যে রাজনৈতিক কোনো কোনো রাজনৈতিক দল তারা ঘোষণাই দিয়ে ফেলেছেন তারা সরকার গঠন করছেন এবং প্রধানমন্ত্রী কে হচ্ছেন। এবং আরেকটি জিনিস দেখেছি, কোনো একটি দলের প্রধান তিনি এটিও বলেছেন যে ভোট যদি নাও পাই তাহলেও আমরা সরকার গঠন করব। এমন একটি বক্তব্য আমার চোখের সামনে পড়েছে। আচ্ছা, তাহলে এই ভোটের কি খুব বেশি দরকার ছিল? যদি কোনো দল মনেই করেন যে তারা ভোটের আগে, জনগণের রায়ের আগে তারা ক্ষমতায় চলে এসেছে, তাহলে ভোট দিয়ে কি হবে? সে ভোটটা নাও হতে পারত, তাদেরকে অন্তর্বর্তীকালীন সরকার ক্ষমতায় বসিয়ে দিলেই হতো। তো দুইটি দলের মধ্যে স্পেসিফিক যদি আমি একটি কথা বলতে চাই, আমরা জানি যে দুইটি দল এখন একদমই বিএনপি ভার্সেস জামায়াত ইসলামী, দুই দলেরই কিন্তু আমরা প্রচারণা লক্ষ্য করছি এবং তাদের অঙ্গীকার, দেশ গড়ার অঙ্গীকার, দেশের জনগণকে তারা বিভিন্নভাবে আকৃষ্ট করার চেষ্টা করছে। কিন্তু নির্দিষ্ট একটি দল তারা ক্ষমতায় চলে এসেছেন এমন ধরনের বক্তব্য তারা দিয়ে যাচ্ছেন। কিন্তু অন্যদিকে যদি আমরা জনাব তারেক রহমান সাহেব, আমার মনে হয় দলীয় প্রধান হিসাবে যে কয়টি দল নির্বাচনে অংশগ্রহণ করছেন, সর্বোচ্চ দলীয় প্রধান হিসাবে জনসভা, নির্বাচনী যে জনসভা, সেটি বেশি করেছেন জনাব তারেক রহমান সাহেব। আমি যদি একটু আপনাদেরকে প্রশ্ন রাখি যে কোথাও কি তারেক রহমান সাহেব এমন কথা বলেছেন যে আমরা ক্ষমতায় চলে এসেছি, আমরা সরকার গঠন করব, আমি প্রধানমন্ত্রী হব, আমার দল এই করবে, সেই করবে, এই রেজাল্ট করবে, এতগুলো আসন পাবে, নির্দিষ্ট করে কি কোথাও বলেছেন? আমি একটু আপনাদের কাছে এই প্রশ্ন রাখতে চাই। কিন্তু আপনারা প্রত্যেকটি দলের প্রচার প্রচারণা এবং তাদের বক্তব্য নিশ্চয়ই আপনাদের চোখে পড়ে। তো সেই চোখে পড়ার জায়গা থেকে আমি প্রশ্নটি রাখছি যে বিএনপি, জামায়াত এই দুই দলের মধ্যে কারা নির্বাচনের আগেই, জনগণের ভোটের রায়ের আগেই বলছেন যে তারা ক্ষমতায় একদম এসেই গেছেন এবং তাদের সঙ্গে কয়েকটি দলও আছে কিন্তু যারা কিন্তু একই সুর দিচ্ছে, যাদের সঙ্গে জোটবদ্ধ হয়েছে তাদের সঙ্গে তাল মিলিয়ে, প্রধান দলের সঙ্গে তাল মিলিয়ে এই যে আরও ছোট ছোট দলগুলো নির্বাচনে অংশগ্রহণ করছে, তাদেরও ভাব, মনোভাব, তাদের আচার আচরণ, কথা বলার স্টাইল, প্রত্যেকটির মাঝেই যেন মনে হচ্ছে তারা ক্ষমতায় চলে এসেছে। তো ক্ষমতায় যদি তারা চলে আসবেন, তাহলে নির্বাচনের মাঠে না যেয়ে সরকার গঠন করে ফেললেই তো পারেন। তাহলে তো সেখানে জনগণের ভোটের জন্য আর অপেক্ষা করার প্রয়োজন নেই। এদিকে দেখেন, যদি তারেক রহমান সাহেবের আমি বক্তব্য নিয়ে বিচার বিশ্লেষণ করি, তিনি কিন্তু জনগণকে তিনি যদি ক্ষমতায় আসেন, তার দল যদি সরকার গঠন করেন, তিনি দেশের জন্য, এই দেশের মানুষের জন্য, জনগণের জন্য কি করবেন সেটি বলে। তিনি কিন্তু একটি কথা ব্যবহার করেন, যদি কিনা আপনারা বিএনপিকে ভোট দিয়ে জয়যুক্ত করেন, আমাদেরকে ক্ষমতায় আসার সুযোগ করে দেন, তাহলে আমি এই করব। কিন্তু অন্যদিকে বলছেন যে আমরা ক্ষমতায় এসে পড়েছি, আবার এ ধরনের বক্তব্য যে হ্যাঁ, অনেক কোনো একটি বড় দল, হ্যাঁ, তারা ভয়ে এই করছে সেই করছে, এই যে বিষয়গুলো বলছে, এটি কি আসলে নীতির মধ্যে, নৈতিকতার মধ্যে কিংবা জনগণের ভোটের উপর কি নির্ভর করে নাকি করে না? তো আমি একটি জিনিস হচ্ছে, যেমন আজকে আমি যখন একটি বক্তব্য দেখছি, যখন কোনো একটি দল বলছে যে তারা ক্ষমতায় চলে এসেছে, জাস্ট সরকার গঠন হবে, শপথ গ্রহণ করবে, এরকম মনে হচ্ছে যে শপথ গ্রহণ করবে সেটাও মনে হয় না। কারণ ক্ষমতায় চলে আসার মনোভাব দেখে মনে হচ্ছে তাদের শপথের দরকার নাই, তাদের জনগণের ভোটের দরকার নাই। এতে করে এই যে গণতন্ত্র, জনগণের যে দীর্ঘদিনের ভোট দেওয়ার অধিকার, এটির পর্যায়ে কিন্তু তারা যাচ্ছেন। তারা কিন্তু জনগণের ভোটকে তাদের বক্তব্যটাও এমন হতে পারত যে আপনারা যদি ভোট দেন, আপনারা যদি আমাদেরকে জয় করেন, হ্যাঁ, তাহলে আমরা যদি সরকার গঠন করতে পারি, এটি আসলে বক্তব্য হওয়া উচিত। কিন্তু এই বক্তব্য না দিয়ে কিভাবে তারা বলেন যে আমরা ক্ষমতায় চলে এসেছি, আবার এমনটাও বলে যে ১৩ তারিখেই সব কিছুর রেজাল্ট হয়ে যাবে। তাহলে তারা সব কিছুই অগ্রিম বলে দিচ্ছে। অগ্রিম এই কথা বলার ওয়ে কোথা থেকে পাচ্ছে? এটি কি তাহলে অন্তর্বর্তীকালীন সরকার তাদেরকে কি এমন কোনো ইঙ্গিত দিয়েছেন যে তোমাদেরকে ক্ষমতায় বসাবো, নাকি সারা দেশের এই ২০ কোটি মানুষ তাদেরকে রায় দিয়েছেন?
যদি ভোটের জন্য 12 তারিখের জন্য অপেক্ষা করতে হয়, যদি জনগণের ভোটের প্রয়োজন হয়, তাহলে সর্বোচ্চ আমার ভাষা হতে পারে, আপনারা আমাকে ভোট দিন, আমার দলকে ভোট দিন, আমার দলকে ভোট দিয়ে জয়যুক্ত করুন। ভাষা হবে এরকম। কিন্তু ভাষাটি এরকম হচ্ছে যারা একদমই ক্ষমতায় চলে এসেছে। আবার আরেকটি বিষয় আমার কাছে খুবই ন্যাক্কারজনক মনে হয়। আমরা যারা মুসলমান আছি তাদেরকে কিন্তু আমরা মনে প্রাণে বিশ্বাস করি, আমি যে ভালো কাজটি করব নিশ্চয় আল্লাহ তাআলা আমার সেই ভালো কাজকেই নিয়ামত হিসাবে রাখবে। আল্লাহ তাআলা আমাকে কাকে বেহেশতে নিবেন, কাকে দুজকে রাখবেন, আমি কোন কাজটি ভালো করেছি, কোন কাজটি খারাপ করেছি, এটার বিচারক হচ্ছে একমাত্র মহান সৃষ্টিকর্তা আর আমার বিবেক। আমি যখন কোনো খারাপ কাজ করব তখন আমি জানি যে আমি কয়টা খারাপ কাজ করেছি। তারপরেও কিন্তু কেউ বলতে পারবে না স্পেসিফিক, আমি জানি না ধর্মের কোথাও এরকম আছে কিনা যে স্পেসিফিক কেউ বলতে পারেন যে এই মানুষটি বেহেশতে যাবে, এই কাজটি করলে বেহেশতে যাবে, এই কাজটি করলে দোজখে যাবে। হ্যাঁ, এটি বলতে পারি, ভালো ভালো কাজের রেজাল্ট আখিরাতেও ভালো, পরকালেও ভালো। কিন্তু রাজনীতির মাঠে মানে কোনো প্রতীক নিয়ে, কোনো দল নিয়ে এখানে বেহেশত দুজক এটাকে তো বিচার বিশ্লেষণ করা যায় না। তো যাই হোক, আমার সবচেয়ে বড় বিষয় হচ্ছে যেখানে আগামী 12ই ফেব্রুয়ারি দ্বাদশ জাতীয় সংসদ নির্বাচন, সেখানে জনগণ তাদের ভোটের রায়ের মাধ্যমে একটি দলকে জেতাবেন এবং সেই দল সরকার গঠন করবেন। সেখানে কিভাবে একটি দল এসে বলেন আমরা প্রায় ক্ষমতায় এসেই পড়েছি, এসে পড়েছি শব্দটি কিন্তু জনগণকে ছোট করা। এসে পড়েছি মানেই হচ্ছে জনগণ যে যাকে ভোট দিবেন সে রায়কে অপেক্ষা করে অন্য কোনো ওয়ের মাধ্যমে তারা ক্ষমতায় বসা। তো যাই হোক, বিষয়গুলো নিয়ে আসলে আপনারা কিভাবে দেখছেন আশা করছি কমেন্টের মাধ্যমে জানাবেন। সেই সাথে পুরো ভিডিওটির সঙ্গে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম।